মোজাম্মেল ভাইয়ের আম্মার উপর হামলা করছে মানে আমার মায়ের উপর হামলা করছে। বেয়াদব যার সন্তান, কত বড় দুঃসাহস তোর, আমার মা বোনদের উপর হাত তুলবি, মা বোনদেরকে বেজ্জত করবি, আর আমরা এটা তাকে দেখে দেখে দেখবো, এটা কখনো হতে পারে না।
পশ্চিম টইটং আলিকাঘাটা দুই নম্বর ওয়ার্ড মৌলানা মোজাম্মেল হুজুরের বাড়িতে গত বাইশ তারিখ যে ঘটনাটা ঘটিয়েছে, ওনার স্ত্রী হাসিনা বেগম, এহসান হাসান, রিদওয়ান সহ যারা এই হামলার সাথে জড়িত, আমরা এই হামলাকারীর দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ওই হামলাকারীরা গত দুই হাজার চার সালে আমার আব্বাকে এক এক বাড়ির মধ্যে কী করেছে, হত্যা করেছে। আমরা ওই বিচারটাও প্রশাসনের কাছে আমরা এখনও পর্যন্ত পাই নাই। সুতরাং তাদেরকে প্রশাসনের পেকুয়া উপজেলা প্রশাসন দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োগ করি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম টইটং দুই নম্বর ওয়ার্ড আলিগিয়াকাটা মৌলানা মুজাম্মেল হকের উপর হামলাকারী নাম নাম জানি না, যে বা যে হোক না কেন, সন্ত্রাসী কর্তৃক এবং মাদকা বিরোধী প্রতিবাদ সম্মেলনে আমি সকলকে, উপস্থিত সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। অত্র হামলাকারী যারা জড়িত কেন, আমরা দৃষ্টান্তমূলক এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং উপযুক্ত শাস্তি কামনা করেছি। আল্লাহ তাআলা মানুষকে সম্মানের সহিত সৃষ্টির সেরা জাতি হিসাবে সৃষ্টি করেছেন। তারপরও মোজাম্মেল হক আলেম, আহির জমানার এই জমানার আলেমেরা বনি ইসরায়েলের পয়গম্বরের সমতুল্য। একজন আলেমের উপরে এত বড় একটা নিন্দা করবে, এত বড় একটা হামলা করবে, আমরা বরদাস্ত করব না। আমরা সমাজের সামাজিকভাবে প্রশাসনিকভাবে উপযুক্ত শাস্তি চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তিন কথা ওই সাংবাদিক হলরে ইতারা যে আর বিভিন্ন ধরনের তো মোবাইল তো ফোন করি হুমকি দেওয়ার জানে, মারি ফেলে এই করে ফেলাম সেই করে ফেলাম। দুই নম্বর ওয়ার্ডত মেম্বার হওয়ার পরে এই আলমর বাড়িত আরা একখান সমিতি করছি, আরা মুজাম্মেল লই নাছিল লই আরা বন লই রে উদা মাত্র মিটিং করছি তখন আর না সমিতি ইয়ান তারা এক পরিবারের মাঝে গাঁজা মদ বিভিন্ন ধরনের মানে বেচা কিনা করে। তো আর আর কত পয়েন্ট আছে, শিক্ষিত পয়েন্ট আছে, পাড়ার মাঝে কত পয়েন্ট আছে, উন উদ্যোগ খারাপ হয়ে যাই বলে আর এই জিনিসটা করছি। শেষ করে তো হামলা গান হইল হারত দি মুজাম্মেলের পরিবারের উদ্দি আর ইয়ানের বাঁচাইতে যাই দেখি দে মারে হত্যা করে যে বউরে জিয়েরে বোনেরে এই নতুন আঘাত পত্র ইয়া যে তারা যে ইয়ান আইনের আশ্রয় লগি মনে করো সাংবাদিকের আর মিডিয়া মত আসছি হই ফোন করি বিভিন্ন ধরনের মোবাইল তোন ফোন কা করলি ভিডিওত কালি মারি ফেলে হাই ফেলে গিয়ম এ ধরনের আর আর কি করে হুমকিদের।
পেকুয়া উপজেলাবাসী, পেকুয়া উপজেলার অন্তর্গত টইটং ইউনিয়নের আলিকজাকাটা আলিকজাকাটা দুই নম্বর ওয়ার্ড মৌলানা মোজাম্মেল ভাইয়ের পরিবারের উপর যে সন্ত্রাসী হামলা, এই সন্ত্রাসী চিহ্নিত সন্ত্রাসী এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী সন্ত্রাসী আব্দুল কাদের, তার ছেলে রিদু আব্দুল মান্নান, সন্ত্রাসী আব্দুল মান্নান, তার ছেলে রিদওয়ান, হাসান, এহসান, এরা চিহ্নিত সন্ত্রাসী হয়ে হওয়া সত্ত্বেও এলাকাবাসী তাদেরকে চিহ্নিত করার পরেও এ পর্যন্ত যে পেকুয়া উপজেলা প্রশাসন সন্ত্রাসীদের গ্রেফতার করতে পারে নাই, তাই আমরা এলাকাবাসী তীব্র ক্ষোভ এবং নিন্দা জ্ঞাপন করতেছি। অতি দ্রুত প্রশাসনকে এই সন্ত্রাসীদের গ্রেফতার করার জন্যে এলাকাবাসীর পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমরা ধিক্কার জানাচ্ছি পেকুয়া উপজেলা প্রশাসন এই চিহ্নিত সন্ত্রাসীদের এই পর্যন্ত কেন গ্রেফতার করতে পারে নাই, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। অতি দ্রুত সন্ত্রাসীদের গ্রেফতার কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরা দিনে যে ঘটনা কি সত্য, তো আরা ইয়ানোর বিরুদ্ধে কঠোর নিন্দা জানাই, কঠোর বিচার চাই প্রশাসন আছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সাংবাদিক।
রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন, আমরা সকলে অবগত, আমার ভাই মৌলানা মোজাম্মেল হক আনসারি, ওনার উপর এবং ওনার ফ্যামিলির উপর যেভাবে হামলা করা হয়েছে, এই এলাকার সবাই মিলে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সর্বশেষ একটা কথা বলতে চাই, মোজাম্মেল হক আনসারি, মৌলানা মোজাম্মেল হক আনসারি আমার ভাই, ওনার আম্মা মানে আমার আম্মা। সন্ত্রাসী সন্ত্রাসী করো সমস্যা নাই, রাস্তায় সন্ত্রাসী করো, তুমি তুমি মাদক ব্যবসায়ী করো, তোমার ঘরে করো সমস্যা নাই, কিন্তু তুমি যে আমার মায়ের উপর হামলা করবা, আমার মায়ের উপর হাত দিবা, এত আমরা কখনো বরদাস্ত করব না। মোজাম্মেল ভাইয়ের আম্মার উপর হামলা করছে মানে আমার মায়ের উপর হামলা করছে। বেয়াদব যার সন্তান, কত বড় দুঃসাহস তোর, আমার মা বোনদের উপর হাত তুলবি, মা বোনদেরকে বেজ্জত করবি, আর আমরা এটা তাকে দেখে দেখে থাকবো, এটা কখনো হতে পারে না। আমি পেকুয়ার প্রশাসন এবং নেতৃবৃন্দ নেতৃত্ববৃন্দ এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত আহ্বান জানাবো, আমাদের মামলা দেওয়া হয়েছে, আমাদের আলজাকাটি এলাকাবাসী আজকে এখানে মানববন্ধন করছে, এর আগেও মামলা দেওয়া হয়েছে। আমরা দ্রুত দ্রুত আবেদন জানাচ্ছি আপনাদের কাছে, হাত জোর হাত জোর করে অনুরোধ করছি, অতি দ্রুত চিহ্নিত এই সন্ত্রাসীদেরকে, মাদক ব্যবসায়ীদেরকে, হামলাকারীদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনুন।